গুড মর্নিং বন্ধুরা, আজকে রান্না করব এই কুচে মাছ। দেখো কুচে মাছগুলো কেটে ভেজে নিয়েছি, আর এই নিয়ে নিয়েছি আলু পেঁয়াজ কুচি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার জিরে দিয়ে দিলাম, জিরেটা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিলাম। আলুগুলো ভেজে ভেজে নিই, তারপরে মশলা দিয়ে দেবো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাটা। জিরে, আদা, ধনে, রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশি দিলাম না, অল্প একটু দিলাম। এবার দিয়ে দেবো হলুদ। এবার নাড়বো, কষা কষা হয়ে গেলে জল দিয়ে দেখো খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এবার এবার দিয়ে দিচ্ছি জল। বেশি জল দেবো না, তরকারিটা মাখা মাখা করবো তো, মাখা মাখা করবো। এবার ঢেকে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা খুব সুন্দর ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো এই যে মাছগুলো, কুচে মাছগুলো। এটা আগে থাকতে না দিলে নরম হয়ে যায়। দেখো তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে বলো, ভালো লাগলে একটু কমেন্ট করো বন্ধুরা। টাটা। কে কে কুচে মাছ খেতে ভালোবাসো সবাই একটু কমেন্ট করে জানিও।